নমস্কার দর্শক বন্ধু, News All Times চ্যানেলে আপনাকে স্বাগত। বর্তমানে উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি শক্তিশালী নিম্নচাপ। এর প্রভাবে আগামী কয়েকদিন উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদীর জলস্তর বৃদ্ধি এবং নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা করছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই নিম্নচাপ বর্তমানে উত্তর বঙ্গোপসাগর, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা বিকানের থেকে এই নিম্নচাপ পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং মধ্যপ্রদেশেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। সোমবার পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। মঙ্গলবার নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, মালদহ এবং উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আগামী 24 ঘন্টা সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলে এবং গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। একটানা বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়তে পারে এবং নিচু এলাকা প্লাবিত হতে পারে। শহরাঞ্চলে যান চলাচলের সমস্যা হওয়ার আশঙ্কা রয়েছে। কলকাতার আকাশ আগামী দুদিন মেঘলা থাকবে এবং বজ্র বিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টি হতে পারে। দিনের ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কিছুটা নিচে থাকবে। গতকালের বৃষ্টিপাতের পরিমাণ ছিল 17 মিলিমিটার। সব মিলিয়ে আগামী কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য প্রস্তুত থাকুন। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ খবরের আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। আমরা আপনাদের জন্য নিয়মিত খবর নিয়ে আসব।